আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পারছেন একটি SMPS power supply. তো সাধারণত আপনারা যারা মোবাইলে চার্জ করেন, তো প্রত্যেকটা মোবাইল ফোনের চার্জারের ভিতরে কিন্তু এই ধরনের একটি SMPS circuit থাকে। তো যারা মোবাইলের ব্যাটারি দিয়ে চার্জার লাইট অথবা চার্জার ফ্যান তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু চার্জ করার জন্য, ব্যাটারিটাকে চার্জ করার জন্য এই ধরনের একটি সার্কিট চাইলে লাগাইতে পারেন। তো আমি সার্কিটটা আপনাদের এখন সিরিজ কর্ডে চালিয়ে দেখাবো। তো দেখেন আমি কিন্তু এটা পাওয়ার দিচ্ছি, তো আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু লালটা জ্বলে। তো এটা 220 ভোল্ট ইনপুট করলে আউটপুট বের হয় 5 ভোল্ট। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।